ও দেখছে। শীতকালে সবাই যতই ঠান্ডায় কাঁপুক, একটাই দারুণ মজা, সেটা হচ্ছে চারদিকে মেলা শুরু হয়ে যায়। তারপর তো সব পিকনিক আছেই, বিভিন্ন জায়গায় সবাই পিকনিক করতে যাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো তো শীতকালে একটা বাড়তি পাওনা। আমাদের এখানে মেলা শুরু হয়ে গেছে, চন্ডী মেলা, যেটা বেহালার খুব নাম করা মেলা আর কি, বেশ সব থেকে বড় মেলাই বলতে পারো। তো সেখানে আমি যাচ্ছি আজকে, সব রেডি হয়ে গেছি। আমি ছেলে যাচ্ছি আর ওর একটা ক্লাসমেট যাবে, তার মা আসছে। রেডি হয়ে বসে আছি, ওদের আসতে একটু দেরি হচ্ছে, এবার বেরোবো। এমনি মানে বাচ্চাদের নিয়ে গেলে আমরা বিকেলের দিকেই যাই, কিন্তু আজকে ইতাঙের ড্রয়িং ক্লাস ছিল, তাই একটু দেরি হয়ে গেল, তাই যাচ্ছি। তো তোমাদেরকে আমি দেখাবো মেলাতে কি করলাম না করলাম, ভিডিও সব কিছু শেয়ার করব। আমি এখন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি যে ও কখন আসবে, ওর বন্ধু দেবাদৃত আসবে, ওই জন্য দাঁড়িয়ে আছি। আর এখানে আমাদের শিব মন্দিরে সন্ধ্যা আরতি চলছে, সেটা তোমাদের দেখালাম। ওকে তো ফোন করছি, এখনো ফোনে পাচ্ছি না, হয়তো শুনতে পাচ্ছে না, এত ভিড়। দেখি আমরা গিয়ে দাঁড়াই এখন, কখন আসবে। এসে গেছে, চলো চলো দেখি, চলো চলো। ফ্রেন্ডে হাত ধরো, দুজনে দুজনে হাত ধরো, দেবাদিত্যর হাত ধরো।
কি এটা কোনো মেলা হলো?
এইদিকে মেলাটা শেষ হচ্ছে যেহেতু, এই দিকটা বেশ হালকা, মানে ফাঁকা এই বলতে গেলে, মানে সেই রকম লোক থাকে না, তাই আমরা এই দিকটা দিয়ে সব সময় যাই, বা এই দিকটাতেই বেশি থাকি, একদম বেশি ভিড়ের মধ্যে যাই না।
এটা একটা বাইক হলো, বাইক বাইক। ওই তো আমার বাইক, এইটা আমার গার্জেন দুর্গা ঠাকুর।
দেখ ও কি দেখছে দেখ। হ্যাঁ
ওয়াও,
এ বাবারে, আমার যা ভয় লাগে না।
কি সুন্দর,
হ্যাঁ দারুণ দেখতে ফুলগুলো।
10-এর
মধ্যে
10 আছে, 5 আছে, 20 আছে, যেরকম নেবে। 5 এইগুলো, এইসবগুলো 5 টাকা।
এইটা মিক্স করে নিলে হয়।
এইটার সাথে এই এরকম দুই একটা নিয়ে একটা
10 টাকা।
ভেঙে যাবে, ভেঙে যাবে ওগুলো।
তত্ত্ব খেলনা।
ও মা,
হ্যাঁ, এ যা ছেলে কিচ্ছু আর থাকে না, একটাও থাকে না।
আমার
এই দেখো কি সুন্দর এগুলো।
শিব শিব।
হ্যাঁ, শিব ঠাকুরটা দেখ,
খুবই সুন্দর।
দারুণ।
আমি এরকম ভাবে পুরো না
হ্যাঁ, খেলো খেলো খেলো।
কোনো জায়গায় দেখ একটু ভদ্র সভ্যভাবে থাকে না ছেলেটা।
আরে সব
আমরা এখন ঘুগনি খেতে চলে এসেছি। মেলার ঘুগনি মিস করা যায় না, ঘুগনি খেতেই হবে মেলায়।
আপনারা অনেকেই মোবাইলে ছবি তুলছেন, আপনাদের উদ্দেশ্যে
তোমরা কি ঘুগনি খাবে নাকি?
না, আমরা বিয়ে বাড়ি যাব।
জানাচ্ছি, মোবাইলের ছবি নয়, আপনি আমাদের কার্যালয়ে আসুন।
বিয়ে বাড়ি? আর দেবাদি তুমি ঘুগনি খাবে?
দেখুন, কার্যালয়ে এসে আপনার পছন্দের ছবি আপনি সামান্য কিছু অর্থের
ঘুগনি খাবে? একটুখানি একটুখানি খাবে কি?
আমি এইটুকুনি খাবো।
বিনিময়ে সংগ্রহ করতে পারেন।
এইটুকুনি। তোমাকে যদি আমি না দিই?
যে ছবি আপনি ঠাকুর
মজা করছো?
মজা করছো?
আপনি আমাদের কার্যালয়ে আসুন, আপনার
আমি ওটা নিয়েছি।
আচ্ছা, স্প্রিং পটাটো দেখো, খেয়ে দেখি আজকে কিরকম। এটা
কত কত?
40 টাকা।
বাবা এদিকে
চলে চলে চলে।
না
আমরা নিত্য নতুন কিছু আমরা আপনাদের কাছে যে সকল রক্তদাতা আমাদের পূজা মণ্ডপে আসে, মেলা প্রাঙ্গণে এসে আপনারা আপনাদের রক্তদান করেছেন, তাই আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আগামী রবিবার প্রাথমিক সকাল 10টায় আপনারা এসে নাম নথিভুক্ত করে আপনারা মূল্যবান রক্তদান করবেন, তার হাত বাড়িয়ে দেবেন।
পালা। মারা এখন কি খাচ্ছে আলু ভাজা দিয়ে? ওই কি করছিস? আরে এটা কি খাচ্ছটা কি? চিপস খাচ্ছ? কি করছিস? তোর ক্যামেরায়। ওয়াও, কি সুন্দর!
সবার কাছে পৌঁছে দিলাম আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা।
তুই কি করছিস? হ্যাঁ।
দাঁড়া,
না গেমস টি।
সাবধানে, আমাদের কাছে আসবে না, চা পড়ে যাবে। আমরা এখন কফি খাচ্ছি, কফি।
এটা হচ্ছে ব্লু টি।
অনেক দোকান এবারে নতুন নতুন হয়েছে, যেগুলো আগে ছিল না। বেশ ভালো ভালো দোকান হয়েছে এবারে।
মা, তুমি কি করছো?
কি কি
আমি লাভ আমি বাড়ি চলে
দেখি দুজনেরটা কিরকম, দুজনেরটাই ব্লু কালার।
খোলো।
ওর মধ্যে শুয়ে পড়ছে।
হ্যাঁ, এই বাবা ঢোকো। আমার ছেলেকে দেখ,
কনিসকে দেখ,
দেখ, এই দেখ, ওরা ওই দেখ, বলুন, এই দেখ, ওকে দেখ, ওকে দেখ, দেখ দেখ।
ও হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছে দেখ। আমার ছেলে দেখ শুয়েই পড়ছে, ও শুতে এসেছে এখানে। প্রায় 9টা বাজতে যায়। আমরা প্রচুর ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। মেলা খুব ভালো ঘুরলাম প্রথম দিন আজকে। আবার দেখি কবে যাওয়া যায়। ছেলে তো যাবেই, প্রচণ্ড বায়না, এটা কিনবো ওটা কিনবো। অনেক কষ্টে টুকটাক ছোটোখাটো কিনে ওকে আজকে শান্ত করেছি। এরপরে অনেক কিছু ওর লিস্টে আছে যে কিনতে হবে। আমিও টুকটাক কানের টানের কিনেছি। আর সেরকম কিছুই আজকে কিনিনি, আজকে শুধু বেশিরভাগ দেখেই এলাম। পরে একদিন কিনবো। কি কিনেছো?
এটা একটা গাড়ি কিনলাম।
বাহ, তারপর দেখাও এটা কি?
এটা এটা একটা মানে এটা কার্ড, কার্ড কেটে টাকা বাড়িয়েছি।
কত টাকা। হ্যাঁ হুম, আচ্ছা, আর কি?
এটা একটা কিনেছি মাটির।
হুম, লায়ন, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে,
লায়নটাকে দেখি, কি সুন্দর ছোট্ট লায়ন।
হ্যাঁ, আরে এইটা হচ্ছে কিউ পাজলে, এটা হচ্ছে কিউ পাজল, এই দুটো কিউ পাজল, এটা হচ্ছে কিউ পাজল রিং, এটা হচ্ছে টাকার রিং, আর এটা হচ্ছে বন্দুক, কিন্তু এটা একটা পেন, বন্দুক।
বাহ। হুম, এটা চাবির রিং। হ্যাঁ, টাকার রিং। অনেক টাকা তোমার, প্রচুর টাকা হয়ে গেল তো। হুম, এটা দারুণ, দেখি একটু দেখাও ভালো করে। বাহ,
এরকম।
এটা বেশ নতুনত্ব আছে।
আর এটা এরকম আছে, দুটোই হয়।
হুম, এটা কি?
এটা হচ্ছে ইরেজার দিয়ে মোছার পরে যে এইগুলো হয়, সেটা এইটা দিয়ে এরকম ভাবে মুছে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি দেখি ভালো করে দেখাও। হুম, আচ্ছা দেখি।
আর এটা আরেকটা জিনিস যেটা আমরা শার্পনার হয়, এই দেখুন এটা এরকম হয়,
হুম, আরে হ্যাঁ, এইটা বেশ ভালো, এটা আগে এরকম দেখিনি, দারুণ তো। পুচুক পুচুক পুচুক, কি সুন্দর।
এটা কি হচ্ছে? ফেটে যাবে নাকি?
না না, ফাটবে না।
দাম কত নিল?
এটা বোধহয় কত নিল রে? 30 টাকা।
10 টাকা নাকি?
না না, এটা 60 টাকা দাম নিয়েছে এই বলটা।
কি?
টিপলে এরকম।
আর আমি এই কানেরটা কিনেছি, এটা বেশ দেখতে ভাল লাগলো, মাল্টি কালার, যে কোনো ড্রেসের সাথেই এটা যাবে, তাই এটা নিলাম।
এটা পড়ে না।
এরপর আরও মেলায় অনেক কিছু নেয়ার বাকি আছে, আজকে অনেক কিছু দেখে এসেছি। তো সবাই ভালো থেকো, সবাই যে যার জায়গায় আনন্দ করো। Good night.